এই টেবিলে আসবে, আমাদের টেবিলে আসবে।
Meal is here. Please take the dishes from the first tray. After you take the dishes, please click on the screen. Meal is here. Please take the dishes from the first tray. After you take দেখো আমার ভাইজি ভয় দেখাচ্ছে সবাইকে, সবাই ভয় পেয়েছো? দেখো দেখো ভয় দেখাচ্ছে কিন্তু, সবাই ভয় পেয়ে যাও, সবাই ভয় পাও। আবার ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও। হ্যাঁ দেখো ভয় দেখাচ্ছে সবাই, দেখো আমার ভাইজি ভয় দেখাচ্ছে, দেখো দেখেছো? তোমরা সবাই ভয় পেয়ে যাও কিন্তু। টাটা করে দাও, টাটা। হ্যাঁ ঠাকুর ভয় দেখা, দেখো সবাইকে ভয় দেখাচ্ছে, সবাই ভয় পাও তাড়াতাড়ি। আমাদেরকে একটা জিনিস দেখায়, দেখো এই দেখো, এটা দেখে মনে হচ্ছে একটা উনানের মতো, তাই না? এই দেখো বৃষ্টির জন্য কাদার জন্য এটা কিন্তু একটা ঠাকুরের মুখ, দেখেছো? এই ঠাকুরের মুখের মধ্যে ওরা এই আগুন দিয়েছে, এই দেখো, দেখেছো? এখানটাতে ওরা গরম করছে, ঠাকুরটা শোকাচ্ছে এখানটাতে কাঠ দিয়ে, ওই মুখটাতে কিন্তু এটা একটা কালী ঠাকুরের মুখ, দেখো। এই দেখো কালী ঠাকুর তৈরি হচ্ছে এখানটাতে আমাদের কৃষ্ণনগরে, দেখো এই দেখো কত ঠাকুর, ওখানে জগদ্ধাত্রীও হচ্ছে, দুটো জগদ্ধাত্রী হয়েছে, আর এই যে কালী ঠাকুর হচ্ছে। শুধু ঠাকুরটাকে সবে রং করানো করেছে, আর এই যে ঠাকুরটা হয়েছে। এই দেখো আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। এই যে আমার দাদার মেয়ে, একটু ভয় দেখিয়ে দাও তো সবাইকে, ভয় দেখিয়ে দাও তো। এই দেখো ভয় দেখাচ্ছে, দেখো দেখাও, ভয় দেখাও। এ দেখো ভয় দেখাচ্ছে আমার ভাইজি, দেখো দেখো ভয় দেখাচ্ছে, সবাই ভয় পেয়ে যাচ্ছে। তো এখানটাতে ঠাকুর তৈরি হচ্ছে, এই দেখো কৃষ্ণনগরে, দেখেছো? দেখো আমি আর আমার দাদার মেয়ে চলে এসেছি ঠাকুর দেখতে। এখানে ঠাকুর বানাচ্ছে, তো তোমাদেরকে দেখাই চলো। এই দেখো হাত দিচ্ছে, দেখো কেমন সাহস, দেখো দেখো কেমন সাহস, হাত দিচ্ছে, দেখো ওই দেখো ভয় পাচ্ছে। এ ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও। এই দেখো ঠাকুর তৈরি হয়েছে, দেখো সবাই। আমরা এখানে চলে এসেছি, আমাদের বাড়ির কাছেই ঠাকুর তৈরি করে, ঠাকুর তৈরি করছে কালী পুজোর জন্য। এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখেছো? আর এখানে যেগুলো বানিয়ে রেখেছে, এগুলো জগদ্ধাত্রী ঠাকুর হয়েছে দুটো, সবে মাটি দেওয়া হচ্ছে। এই দেখো, এই দেখো ঠাকুরের হাত, যে সেই হাতে ঝোলায় মুন্ডুগুলো, এই দেখো এখানে একটা মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আর এই যে এটা শুধু একবার রং পড়েছে। দেখো দূর থেকে দেখালে ভালো দেখতে পাবে তোমরা। দেখো শিব ঠাকুরের মুখ এখনো ভেজা আছে, ওই জন্য ঢেকে রেখেছে।
বাবা ভয় লাগছে, আর ভয় দেখিও না। বলে বলে বলে।
বন্ধুরা সব কিছু তোমাদেরকে দেখালাম, যতটুকুনি পারলাম সবটাই দেখালাম। আর আমার ভাইজি দেখলেই তো কেমন, খুব ভালো ও। ওকে হাসতে বললে ও হাসে, ওকে রাগ দেখাতে বললে রাগ দেখায়, আমার খুব ভালো লাগে। তো ওকেই তোমাদের কাছে বেশি দেখালাম। আজ এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।